নমস্কার, Satya Mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আমরা যারা সাধারণ মানুষ, তারা মন্দিরে যাই, পুজো দিই, প্রার্থনা করি হয়তো, কিন্তু ঠাকুরের কাছে পৌঁছতে পারি কি? বোধ হয় না। কারণ শ্রী শ্রী মা বলেছেন, জপ তপ পুজো প্রার্থনা এর ফলে কর্মপাশ কর্মবন্ধন নাশ হয়, কিন্তু তার কৃপা না হলে তাকে পাওয়া যায় না। অর্থাৎ তিনি না চাইলে আমরা তার কাছে যেতে পারি না। আর তিনি তো বালক স্বভাব, ভক্তের সঙ্গে লুকোচুরি খেলায় যাকে ইচ্ছা তাকে তিনি ধরা দেবেন, যাকে ইচ্ছা নয় তাকে চোখ ঢাকা কলুর বলদের মতো ঘোরাবেন, সংসারের জাঁতা কলে পিষ্ট করবেন, ক্লিষ্ট করবেন। তাই তিনি যে অভাগার প্রতি চোখ তুলে চান, তারই জীবন ধন্য হয়ে যায়। তবে অভাগার প্রতি তার কৃপাদৃষ্টি কাকতালীয় নয়, লীলা সম্রাট তিনি, তার লীলার কুল পাওয়া যায় না। সন্ধ্যা প্রদীপ জ্বালার আগে যেমন সলতে পাকাতে হয়, তেমনি সেই অভাগার জীবনেও পূর্ব পূর্ব জীবনের পুঞ্জীভূত শুভ সংস্কার থাকা দরকার, দরকার উপযুক্ত আধারের। রোগ, শোক, তাপ, ব্যথা, যন্ত্রণা, কৃচ্ছতা সাধনের মাধ্যমে মানুষের মন যখন পার্থিব ভোগবাদী জীবনের থেকে বীতশ্রদ্ধ হয়ে মুখ ফিরিয়ে নিয়ে অন্তর্মুখী বেদনায় পরিত্রাণের পথ খোঁজে, তখনই করুণাময়ের পায়ের নিক্কনধ্বনি গুঞ্জরিত হয়ে ওঠে। আধার যখন তীব্রতম হয়, তখনই তো অরুণোদয়ের ক্ষণ শুরু হয়। ক্রমে ক্রমে রাগ রক্তিম হয়ে ওঠে চারিদিক, তারপরই সেই মহাদ্যুতিময়ের প্রকাশ হয়, যার দর্শন, স্পর্শন, শ্রবণ, মনন, চিন্তন সবকিছু মঙ্গলময়। তাকে পেলে আর কিছু পাওয়ার থাকে না, তাকে দেখলে আর কিছু দেখার বাসনা থাকে না, তার কথা শুনলে সমগ্র সংসার আলুনি লাগে। তিনি আমাদের সমস্ত বাসনার পূর্ণচ্ছেদ, ফুল স্টপ। তিনি যখন আসেন তখন সবকিছু প্লাবিত করে দিয়ে থাকেন। এটাই রামকৃষ্ণায়ন। মানুষের জীবনে যখন রামকৃষ্ণ যোগ হয়, তখন তার আগের মানুষটা আর পরের মানুষটার মধ্যে আসমান জমিন ফারাক হয়ে যায়। এটাই পরশমণির ছোঁয়া, জাত সাপের ছোবল। তবে কিনা অনেক কষ্টের পরেই রামকৃষ্ণ সূর্যের উদয় হয়। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃতের লেখক শ্রীম মাস্টারমশাইয়ের জীবনে দেখি কি চূড়ান্ত ক্লাইম্যাক্সের সময়ে ঠাকুর তার জীবনে প্রবেশ করলেন।
তিনি আর পাঁচটা সাধারণ মাস্টারমশাইয়ের মতো মাস্টারমশাই ছিলেন না। স্বয়ং ঠাকুর তাকে ভাবাবস্থায় বলরাম বসুর সঙ্গে নৃত্যরত অবস্থায় দেখেছিলেন শ্রী চৈতন্য নিত্যানন্দের নাম সংকীর্তনে পঞ্চবটী মুখরিত করে তুলতে। শ্রীমর যখন মাত্র 4 বছর বয়স, তখন মাহেশের রথ দেখে দক্ষিণেশ্বরের পথে ফেরার সময় হারিয়ে গিয়েছিলেন। মাতৃহারা শিশুর ক্রন্দন ধ্বনিতে বিচলিত ঠাকুরের আবির্ভাব ঘটেছিল তখন। আবার 9-10 বছর বয়সে আশ্বিনের ঝড়ের সময় একাকী একটা ঘরে আবদ্ধ অবস্থায় শ্রীম কাতর প্রার্থনায় আবির্ভূত হয়েছিলেন ঠাকুর। কিন্তু এসব তার ছেলেবেলার কথা। সংসার জীবনে প্রবেশ করার পর থেকেই তার জীবনে দুর্যোগ আর দুর্ভোগের এমন ঝড় ওঠে যে দিশাহারা মাস্টারমশাই, যিনি কিনা অত্যন্ত পণ্ডিত জ্ঞানী মানুষ হয়েও আত্মহত্যা করতে উদ্যত হয়েছিলেন। অবশেষে এক শনিবারের রাতে স্ত্রী পুত্র নিয়ে কলকাতার রাস্তায় রাস্তায় তাকে আশ্রয় প্রার্থী হয়ে ঘুরে বেড়াতে হয়েছে। জীবন মরণের এই দোলাচলে অবশেষে রবিবার বিকেলে ঘটনাচক্রে এসে পৌঁছলেন দক্ষিণেশ্বরে। ঠাকুর উদিত হলেন তাঁর জীবনে। ঠাকুর বলেন, ভগবান হল চুম্বক আর ভক্ত হল লোহার ছুঁচ। চুম্বক ঠিক লোহাকে টেনে কাছে নিয়ে আসে, তাহলে সকলেই কেন ঠাকুরের কাছে আসতে পারে না? ঠাকুরই উত্তর বলে দিচ্ছেন যে যদি সেই লোহাতে কামিনী কাঞ্চন রূপ কাদামাটি লেগে থাকে তো তখন চুম্বক আর আকর্ষণ করতে পারে না। তখন কি উপায় হবে? ঠাকুর তাও বলেছেন, কেঁদে কেঁদে প্রার্থনা করলে মনের সব ময়লা দূর হয়ে গেলে আবার ঠিক ঠিক ভগবানের টানে ভক্ত পৌঁছে যায় ভগবত ভক্তির ভেলায় চেপে তার প্রার্থিত স্থানে। শ্রী শ্রী ঠাকুরের জীবনে বারংবার দেখা গেছে এই ঘটনা। তার সাধন জীবনের প্রথম গুরু ভৈরবী ব্রাহ্মণী যখন দক্ষিণেশ্বরে এসেছিলেন তখন 1861 সাল। রানী রাসমণি দেহরক্ষা করেছেন। সেজবাবু মথুরবাবু তখন প্রবল প্রতাপে জমিদারি সামলাচ্ছেন আর পক্ষী মাতার মতো দুবাহু ডোরে আগলে রাখছেন পাগলা ঠাকুর গদাধর ঠাকুরকে। ঈশ্বরীয় ভাবসকল তার দেহে তখন উন্মাদনার প্লাবন ডেকেছে। জনমানুষের কাছে সেই আধ্যাত্মিক সৌরভ পৌঁছানোর আগেই হুজুগ সর্বস্ব বাঙালিদের গুজবের ঢেউ আছড়ে পড়ছে দক্ষিণেশ্বর থেকে কামারপুকুর পর্যন্ত। ঠিক এরকমই সময়ে একদিন সকালে আগমন ঘটল ভৈরবী ব্রাহ্মণীর।
যিনি কিনা বাংলাদেশের বরিশাল থেকে গঙ্গা তীর বরাবর দৈব নির্দেশে আসছেন দক্ষিণেশ্বরে গদাধর চাটুজ্যেকে রামকৃষ্ণে পরিণত করবেন বলে। ব্রাহ্মণীর আসল নাম যোগেশ্বরী। তিনি বিষ্ণু উপাসিকা হলেও বিষ্ণুক্রান্তায় প্রচলিত 64 প্রকার তন্ত্র সাধনায় পারঙ্গম বিশেষ শক্তি সম্পন্না সাধিকা। তিনি ঠাকুরের গুরু হবেন বলে এসেছেন, কিন্তু গঙ্গাবক্ষ থেকে নামা মাত্র 25 বছরের ঠাকুর তার ভাগ্নে হৃদয়রামকে বলছেন, ওরে হৃদু, নৌকা থেকে যে নেমেছে সে এর জন্যই এসেছে, তুই তাকে এখানে নিয়ে আয়, আমার নাম করে বলবি যে উনি ঘরে ডাকছেন। স্বভাবসিদ্ধ ভঙ্গিতে হৃদয়রাম আশ্চর্যান্বিত হয়ে ভাবছে, তার ছোট মামা খেয়ালি মানুষ বটে, কিন্তু মেয়ে মানুষ থেকে শত হস্ত দূরে থাকে, সে কিনা এহেন কথা বলছে, তাও আবার চেনা নেই জানা নেই অজানা অচেনা মেয়ে মানুষকে ঘরে আনতে বলছে। কিন্তু হৃদয়রাম তার ছোট মামার জেদ জানত, তাই অগত্যা গেল এবং ব্রাহ্মণীকে বলাতে তিনি সোজা চলেও এলেন। হৃদয়রাম অবাক, কিন্তু ঠাকুর বা ব্রাহ্মণী কেউই অবাক হলেন না, বরং অনেক দিনের প্রতীক্ষার পর পরিচিত কাউকে দেখলে যেমনভাবে গ্রহণ করে ঠিক সেইভাবেই আপ্যায়ন চলতে থাকল। ব্রাহ্মণী বলতে থাকলেন, বাবা তুমি এখানে, আর আমি তোমাকে কোথায় কোথায় খুঁজেছি। মহামায়ীর নির্দেশে তিনজনকে সাধন শিক্ষা দিতে হবে, তার মধ্যে গিরিজা এবং চন্দ্রকে সাধন করিয়ে পূর্ব ভারতের তৃতীয় জনকে অর্থাৎ তোমাকে সাধন করাতে এসেছি। ব্রাহ্মণী যাকে মহামায়ী এবং যার নির্দেশকে মহামায়ীর নির্দেশ বলে জানছেন, আমরা তাঁরই জন্মের 190 বছর পরে জানছি তিনি আর তার মা এক। তিনি না ডাকলে কেউ তার কাছে পৌঁছতে পারে না। তিনি যদি না সার্জেন্টের মতো আলোটি নিজের মুখের ওপর না ধরেন, তাহলে আমরা কেউই তার স্বরূপ উপলব্ধি করতে পারি না। পিঁপড়ের পায়ের নুপুরের ধ্বনিও তার কাছে অবিদিত নয়। তিনি কাচের ভেতর দিয়ে যেমন দেখা যায় সেইভাবেই আমাদের ভিতরটা দেখতে পান। যতক্ষণ কামিনী কাঞ্চনের রসুন গলা বাটির গন্ধ আমাদের মনে থাকবে, ততক্ষণ তিনি ডাকবেন না। যতক্ষণ আমরা পার্থিব জগতের ঠুনকো সুখ দুঃখ আনন্দ ব্যথার আবর্তে ঘুরে মরব কলুর বলদের মতো, ততদিন তিনি শুধু অমলিন হেসে যাবেন। আর আমরা যদি সব ছেড়ে কেঁদে কেঁদে তার রাঙা চরণ দুটি ধরতে পারি, তখন তিনি ডাকবেনই ডাকবেন।
তিনি যেমন 1880-তে ডেকেছেন, তেমনি 2025-এও ডাকেন। আমরা হতভাগা, সেই ডাক শুনতে পাই না, কারণ আমাদের ইন্দ্রিয় সকল পার্থিব জগতের লাভ লোকসানের উচ্চকিত কলুষ নিনাদে চাপা পড়ে গেছে। আমাদের আজকের দিনে প্রার্থনা, হে ঠাকুর, আমার প্রার্থনা তোমার কাছে পৌঁছাক বা না পৌঁছাক, কিন্তু তোমার আহ্বান যেন আমার হৃদয়তন্ত্রীতে গভীর অনুরণন তোলে। তুমি তো বলেছ ঠাকুর, যে ছেলে বাবার হাত ধরে চলতে থাকে সে পড়ে গেলেও যেতে পারে, কিন্তু বাবা যার হাত ধরে থাকে সে কখনোই পড়বে না। এই অপূর্ব লেখাটি আজ আমরা ঠাকুর শ্রীরামকৃষ্ণের শুভ জন্মতিথির প্রাক্কালে তাঁর চরণে অর্পণ করলাম। এই লেখাটি পাঠিয়েছেন আমাদের শ্রদ্ধেয় শিক্ষক কৌশিক মণ্ডল মহাশয়। শ্রদ্ধেয় শিক্ষক কৌশিক মণ্ডল মহাশয়কে আন্তরিক কৃতজ্ঞতা ও নমস্কার জানাই Satya Mongolo পরিবারের পক্ষ থেকে। ঠাকুরের কৃপা সকলের ওপর বর্ষিত হোক। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। আশা করছি আজকের এই ভিডিও আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে Satya Mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।